কারো কোনো পলিটিক্স নাই। সিঙ্গে ফুক দেবো নাকি? এ মৌলা আলী মুশকিল করছে, আলী আলী হদ্দাম বিসমিল্লাহ। দোয়া নাকবো। এই বিষয়ে অনেক কিছু বলার আছে, কিন্তু মানুষের কাছে না, ডাইরেক্ট আল্লাহর কাছে। মানুষের কাছে বিচার দিয়ে কোনো বিচার পাওয়া যাবে না। বর্তমান যে জামানায় সব সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, তারাই আয়া সামনে আসে। সৎ লোকের ভাত নাই। সত্য কথা বললে তোমারও চাম উঠবে না, আমারও চাম উঠবে না, হোক তাও তুমি জিজ্ঞাসা করছো। কারণ বাংলার দেশটা হচ্ছে, এই দেশটা আজ থেকে আরো নয়শো হাজার বছর আগে অলিয়া উলিয়া স্বাধীন করছে। কাদের কাছে স্বাধীন করছে? বড় বড় রাজাদের সাথে যুদ্ধ করছে। কে যুদ্ধ করছে? আমার মতো পাগল সাইজা আইছে, অলিরা আইছে, ওই বাগদাদ থেকে আইছে, ইরাক থেকে আইছে। এখন এই মাজারগুলোর মধ্যে কিছু উগ্রপন্থী, আবার ধরো বাংলাদেশের কিছু আছে, তারা এই তরিকত ফেডারেশন নিয়ে ব্যবসা করে। কি করে? ব্যবসা করে। ওদের স্বার্থে বাইজে গেছে গা। এই স্বার্থে যখন বাইজে গেছে গা, এখানে দুটো পলিটিক্স হয়ে গেছে গা। এই পলিটিক্সের কারণে নেতারাই তলে তলে এক আছে। রাইতে একদিন হইলে দেখা যায় ফাটল, মানে তুমিও নেতা আমিও নেতা। রাইতে কিন্তু আমি একসাথে চা খাইতেছি, আবার একবারে মদ খাইতেছি। এই হুদে হুদি পাগল ছাগলদের সিদ্ধি পানি খায়, এসব নিয়ে মারপিট কইরা বুঝাইলো আর কি বাংলাদেশ শরীয়ত এর মোল্লারা বুঝাইলো, বুঝো নাই?
তাহলে কি এই নিজেদের ভিতরে কি নিজেরাই একজন আরেকজনের জ্বালায় দিতেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা এটা একটা চক্রান্ত, এটা একটা চাইল। মানে এক মুসলমান আরেক মুসলমানকে কিভাবে মারবে, এটা তো কিছু কিছু কোরআনের কথা আপনি বিশ্বাস করবেন না। কোরআনে তো আগাম এটা লিখে দিচ্ছে, আপনারা তো কোরআনটা মানতেছেন না, সব নামে মুসলমান। তা আমরা যারা আছি, কেউ কেউ বলে মাজার পূজারি বলে, অনেক কিছু বলে, বুঝছো? আর হ্যাঁ, এখানে স্বার্থ আছে, এখানে আমাদের ভিতরেও স্বার্থ আছে। প্রকৃত সত্য যখন আছে বিদায় তো এই ফসি হওয়ার, এই যে গোলাপ শাহ হওয়ার মাজারে তো কেউ ভেকু লাগাইতে পারবে না ইনশাল্লাহ। শাহ ওর মুখেই বলছে, ওদের প্যারালাইসিস হয়ে গেছে অনেকগুলোর, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাবে।
হ্যালো, সবুজ বিরিয়ানি সভাপতি লালন স্বেচ্ছাসেবক সংস্থা কুষ্টিয়া, বৃষ্টি অফিসে বসি।
ঠিক আছে, আমাদের সাধু সঙ্গ।
এখন মঞ্চে বাহাদুর দৃষ্টি আকর্ষণ করছি।
এখন কথা বাবা এসব কিছু বলার নাই। এখন অলিয়া উলিয়া নিয়ে ওদের খেলা, আমরা তো অলিয়া উলিয়া রক্ষা মাজার রক্ষা করতে পারবো না।
বাহাদুর
আমরা অলির কাছে যাই নিজেকে রক্ষা করতে। কি একটা অলি একটা অলি বানাইতে পারে, একটা আউলিয়া একটা আউলিয়া বানাইতে পারে।
কুষ্টিয়া, কুমারখালী।
একটা অলির দরবারে যায় নিজেকে শুদ্ধ করার জন্য। আর এখানে কিছু কমিটি আছে বুঝছিস, পলিটিক্সে ওরা ঢুকে গেছে গা।
কিছু।
এখন সিদ্ধির বিষয়ে আমার অনেক কিছু বলার আছে, আবার কিছু বলার নাই। কারণ এখান তো বর্তমান সিদ্ধিটাকে এরা মাদক বানাইছে। এখন সিদ্ধিটা যদি ধানের মতো চাষ করা যদি বৈধতার নিয়ম দেওয়া হয়, তখন সিদ্ধিটা মাদক হবে না, তখন আর এই সিদ্ধি নিয়ে কোনো কাবজাব থাকবে না।